ধারবার তো ভাই অনেক সুন্দর, অনেক মোটা।
হ্যাঁ, অনেক সুন্দর, ধান অনেক মোটা।
আচ্ছা দেখি ভাই সামনের দুইটা একটাবার টান দেন তো দেখি, একটাবার ব্যাস ব্যাস টান দেন দেখি। মাশাআল্লাহ, চারটা বাটি একদম স্কোয়ার, একই রেট। বিসমিল্লাহ বলে তুলেন দেখি কত লিটার হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা মোটামুটি 12 কেজি 65 গ্রাম, 650। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2025 রোজ সোমবার চলে আসছি আমরা মিজান ভাইয়ের খামারে। মিজান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা অনেকদিন পরে ভাই আপনাকে তো পাই না ওইভাবে, অনলাইনেও পাই না।
আসলে অনলাইনে বেচাকেনা করি না, এখন এমনিতেই চলে যায় সব।
আচ্ছা সরজমিনে বেচা বিক্রি করেন না?
জি
আচ্ছা ব্যবসা তো দীর্ঘদিনের পুরাতন।
জি
আচ্ছা ওই যখন এই যে আতিকরা সন্ধান টিভি মিবি এরা যখন প্রোগ্রাম করতো, মানে শুরুর দিকে তখনকার হিসেবে ছিলেন আপনারা।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো ভাই কম বেশি সবাই চিনবে, যারা পুরাতন তারা হয়তো ভালোভাবে চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন,
আমি মিজানুর রহমান মিজান, মিজান ডেইরি ফার্মের মালিক,
ঠিকানাটা বলে দেন একদম।
চৌবাড়িয়া, হাড়োপাড়া, ভাঙ্গুড়া থানা, পাবনা ডিস্ট্রিক্ট।
জি আচ্ছা চৌবাড়িয়া হারোপাড়া এটা মোটামুটি এখন গাভী পাড়ার মতোই, সবসময় গাভী অ্যাভেলেবল দেখা যায়।
জি জি।
তো নতুন কালেকশনের কি অবস্থা, আজকে আমাকে ডাকার কারণ কি?
আজকে শুধু ডাকছি দুটি গাভী সরাসরি দুধ দহন করা দেখানোর জন্য।
আচ্ছা দুধ দহনের এই প্ল্যানটা কেন বার করলেন?
এর কারণটাই হচ্ছে গাভীর সাথে দুধের, মানে গাভী দেখলে মনে হবে না যে এতটুকু দুধ আসবে বাস্তবতায়, বাস্তবে।
আচ্ছা আচ্ছা মানে একদম বাস্তবে মিলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দুধের রিকোয়ারমেন্ট কেমন আইডিয়া করা যায় দুই গাভীতে জোড়ায়?
দুই গাভীতে জোড়াতে আপনার একটা 13 13.5 আসবে, 14 হতে পারে, হ্যাঁ জেনুইন।
এখন তো আমরা সকালের এক টানে একদম জেনুইন 13। আচ্ছা
আর একটা আপনার 11 11.5 এরকম আসবে।
আচ্ছা তাহলে তো মোটামুটি 13টা মোটামুটি 18-20 এরকম ছুঁই ছুঁই না দুবেলায়?
না বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হবে, তারও বেশি হবে, 20 পার দিবে।
হ্যাঁ হ্যাঁ, 20 পার দিবে, 22-23।
আর পরেরটা?
আর ওইটা আপনার 19-20, একটা 19-20, একটা 22-23, এর মধ্যে গ্যারান্টি, মানে এর মধ্যে কোনো, হ্যাঁ জেনুইন।
আচ্ছা ভাই এখন আচ্ছা জেনুইন গ্যারান্টি হবে। আমি কিন্তু চাইলে একদম দহন, আচ্ছা A to Z দুইটাই দেখাই দেবো ভাই।
হ্যাঁ, দুধ দহন করে দেখা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আপনার এই মানে দুধ দহনের সিদ্ধান্তই আসলেন কেন? কারণ অনেকেই তো এখন দেখি অনলাইনে প্রোগ্রাম দেয়।
মানে গাভীর বডি বা এর সাথে মনে হচ্ছে যে গাভীর দুধ বেশি
আচ্ছা আচ্ছা মানে রেগুলার তো আপনি দহন করতেছেন, নিজের একটা অভিজ্ঞতার থেকে ডাইরেক্ট দেখতেছেন, তাই সবাইকে দেখানোর ইচ্ছা।
রেগুলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে গাভীগুলাতে?
দেখানোর ইচ্ছা। এগুলো সরাসরি যদি কোনো ভাই আসতে চায়, এসে থাইকে দোয়া দহন করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা যার যে কয়দিন ইচ্ছা না,
হ্যাঁ, এবং দুটির সাথেই বকনা বাচ্চা, 22-23 দিন করে বয়স হয়েছে।
তাহলে তো একদম ভবিষ্যৎ গাভীর সাথে।
হ্যাঁ, একবারে পূর্ণাঙ্গ দুধও ফিরে আসছে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা তো আমরা শুরুতে আর কথা না বাড়াই, যেহেতু প্রতিনিয়ত কালেকশন দেখাই, সরাসরি কালেকশনটা দেখাইনি, তারপর আলোচনা হবে ইনশাল্লাহ।
জি
চলেন যাই। শুরুতেই সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি আমরা সচরাচর ডাবল বডি বলি এগুলাকে। এই যে একদম বিশাল একটা শরীর স্বাস্থ্যের একটা গাভী, সুঠম দেহের অধিকারী।
জি,
জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, কোনো কিছুরই খুঁত নেই, নিখুঁত।
শরীরে কোনো ঘাটতি নাই না? আচ্ছা রুচি টুচি কেমন মুখে?
হ্যাঁ, খুব খায়।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এখন?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত, জেনুইন 6 দাঁত হবে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, জেনুইন 6 দাঁত, দ্বিতীয় বিয়ানে গরু।
আচ্ছা কানে আছে তো বুঝেন ভাই, যারা নিবে তারা কিন্তু ভাই সকল তথ্যই একদম খুঁটিনাটি ভাবে যাচাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন, বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা,
পার্সেন্টেজ কোনটাতে বেশি পাইছে, মায়ের না বাচ্চাতে?
23-24 24 দিনের বাচ্চা।
24 দিন বয়স চলে।
হ্যাঁ,
ভালো কোনটা, সেরা কোনটা, মা না বাচ্চা?
দুটোই সেরা।
দুইটাই সেরা না?
হ্যাঁ,
আচ্ছা 24 দিন তাহলে তো মোটামুটি এখন দুধ একদম ক্লিয়ার।
পূর্ণাঙ্গ দুধ আসছে।
আচ্ছা অনেকেরই প্রোগ্রাম করি ভাই, এখন কাঁচা বাচ্চা থাকে, দুধ সম্পূর্ণ দেখার জায়গা থাকে না।
দুধ সম্পূর্ণ দেখাতে পারে না এবং কাঁচা বাচ্চায় সমস্যা, বাচ্চা অনেক সময় যায়, বাচ্চা সেটেল হয় না, অনেক সময় মারা যায়। আর এই বাচ্চাগুলোর ভয় নেই।
আচ্ছা একদম মানে দেখা গেলো যে এগুলো এখন যে কোনো জায়গায় যে কোনো ভাবে নিয়ে গেলেও সেটেল।
হ্যাঁ, সেটেল হয়ে গেছে এরা, যে কোনো পরিবেশে এরা সেটেল।
আচ্ছা একদম দহন করার মতো বাচ্চাটা ভাই, তো সকালের একটানে কেমন টানতেছেন ডিরেক্ট?
এখন আপনার 13-14 আসবে।
রানিং 13-14 চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, শান্ত শিষ্য, একটুকু লড়বে না।
এমনি গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। আর দুধের গাভীর জাতের গাভী দেখলেই মোটামুটি চেনা যায়।
হ্যাঁ, একটুক লাভই নাই, কম্বল নাই, কোনো কিচ্ছু নাই।
আর আপনাদের এখানে দুধ নিয়ে তো কোনো ঝামেলা নাই, যারা আসবে রেগুলার প্রয়োজনে 7 দিন চাইলে 7 দিন দুধ যাচাই করবে, করে তারপরে নিয়ে যাবে ইনশাল্লাহ।
না, জি
আচ্ছা একদম সই শতভাগ গ্যারান্টি না?
হ্যাঁ, 100 ভাগ।
আচ্ছা এটাও তো দুধ দহন করতে চাইলেন ডাইরেক্ট। আচ্ছা তাহলে প্রিপারেশন নেন ইনশাল্লাহ, দুধ মিলে গেলে তবেই আমরা দাম জিজ্ঞেস করব।
জি, ডাইরেক্ট দুধ। জি
আচ্ছা তাহলে দহনের ব্যবস্থা শুরু করেন, আমরা দহন দেখি। পানানোর প্রসেসিং শুরু হয়ে গেল না?
হ্যাঁ,
মাশাল্লাহ। আর জাত গাভী তো পানাইতে মনে হয় সময় লাগে না বেশি।
না এগুলো সময় লাগে না, 1 মিনিটের কাজ।
আচ্ছা আর প্রতিদিন এভাবে সকালবেলা ভোরে এভাবে দুধ দহন হয় না?
এইভাবে দুধ দহন করা হয়।
দেখি বালতিটা একদম উপর করে আমাদের দেখাই নিয়ে শুরু করেন, একদম উপর করে নেন। হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু করেন।
ট্যাঙ্কের কাছে বাঁধে
হ্যাঁ তেলের বোতলটা ওনাকে দেন,
লাইসি তেলও তো তোলা না।
হ্যাঁ, আগে বাদে তো। হ্যাঁ,
আপনি আইগেন হ্যাঁ, বাদ বাদ বাচ্চা আগে দে।
তো দহন করতে থাকুক ইনশাল্লাহ ভাই, আমরা সম্পূর্ণ দুধ দেখাইতে থাকি।
হ্যাঁ, বাচ্চা।
তেল দিছেন, তেল বাইকের রাস্তা চলে।
ধারবাট তো ভাই অনেক সুন্দর, অনেক মোটা।
হ্যাঁ, অনেক সুন্দর, ধান অনেক মোটা।
আচ্ছা দেখি ভাই সামনের দুইটা একটাবার টান দেন তো দেখি, একটাবার ব্যাস ব্যাস টান দেন দেখি। মাশাল্লাহ চারটা বাটি একদম স্কোয়ার একই রেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন দহনের মতো করে দহন করুন ভাই। আর গাভী যদি ধারবাট ভালো না হয় তাহলে কিন্তু ভাই দহন করে কোনো মজা নেই।
না দহনে খুব মজা।
আচ্ছা ইনশাল্লাহ যারাই কিনবে আমার মনে হয় না গাভী কিনা মানে নিয়ত থাকলে সরজমিনে এসে পছন্দ হবে না, এরকম কোনো হবে না, কারণ জাত গাভী একদম দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা দহন করতে থাকুক, দুধ শেষ হলে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ মাপ দিয়ে দেবো।
ভাই পিছনের দুইবার দিয়ে তো বালতি একদম ভরে গেল।
হ্যাঁ, বালতি লোড।
আচ্ছা, বালতিটা চেঞ্জ করা লাগবে মনে হয় না? আচ্ছা, আমি নিজেই একটু আগাই দিই দেখি, এই যে একদম ক্যামেরাতে দেখাই দিতে বলবো।
হ্যাঁ, বালতি দেখা যায় ভয় দিন পায় না, ভয় তোমাকে দিয়ে দিন ভয় পায় না।
ভাই এখানে ঢেলে নেন ভাই, রিক্স হলে ঢেলে নেন। এটা কয় লিটারের বালতি ভাই?
দেখো এটা 9 লিটার আটে, একবারে ফুল কানায় কানায় 9 লিটার।
ফুল লোড হলে 9 লিটার, তাহলে তো মোটামুটি 8.5-এর মতো চলেই আসছে।
হ্যাঁ, বালতি সহ কিন্তু দোয়ানি দেখে দেবে, মানে এনে যাতে কোনো ডুপ্লিসিটি না হয় একবারে।
না না না, একদম লিগেল ভাই। আমি যে বালতি দিয়ে আসছি ও বালতির থেকেও ক্যামেরা সরবে না, যেটা দহন করতেছে ওটাতেও সরবে না। তো ভাই আবার দহন করতে থাকুক, আমরা দেখাই টোটাল কত লিটার হয়।
ভাই বালতি তো আর এক বালতি হয়ে গেল, তাহলে তো মোটামুটি ফেনা আছে একদম টোটালি আমরা মাপ দিব।
ইনশাল্লাহ।
তো দুই বাটেই দুই বালতি, মানে সামনে আর পিছনে।
জি
এখনো তো আরো অনেকটুকু মনে হয় হবে।
আছে অল্প।
আচ্ছা, দহন করতে থাকুক, দেখাই আমরা, একদম শেষ হওয়ার পরেই সম্পূর্ণ মাপ হবে। আপনি বলছিলেন 13,
আমি 13 13.5 বলছি, বেশি হবে।
দেখা যাক কতটুকু বাকি হয়।
আমি বরাবরই এক্সেস বলি না ভাই, মিথ্যে কথা বললে লাভ
আচ্ছা, আর যারা এই 13 13.5-তে আসবে তারা প্রতিদিন তো এখন যে দুধটা পাচ্ছেন এই দুধটা দেখতে পারবে।
এই দুধটা পাবে।
আচ্ছা, ইনশাল্লাহ শেষ করুক, আমরা মাপ দিব।
আমার খাওয়া দাওয়ায় খুব ভালো, ওই যে খেয়ারি মুখ ভরি খাচ্ছে, মুখ ভরি খাচ্ছে,
এই যে মুখে শুকনা খ্যারি একদম মানে মুখ ভরে খাচ্ছে। আসলে এগুলাই প্রান্তিক পর্যায় থেকে যে গাভীগুলো আসে না, সে গাভীগুলো দেখলে বোঝা যায় অনেক, যে কোনো পরিবেশে সেটেল হয় এবং যে কোনো।
একবারে খামার থেকেই আনা, বাইরের গরু না, সরাসরি একবারে গারস্থ গরু।
আচ্ছা, তো ভাই বাছুরের জন্য রাখবেন না দুধ?
বাসে পাবেন।
আচ্ছা, তো দহন করা শেষ, একদম ঢেলে দেন, ওই বালতিতে ঢেলে দেন ভাই। আচ্ছা, ক্যামেরা যেন বালতি থেকে না সরে, বালতিটা নিয়ে আসেন মিটারের দিকে। হ্যাঁ, ছেড়ে দেন, বাচ্চা ছেড়ে দেন।
এই তো হতে পারো না।
দাঁড়ান, আগে জিরোটা হয়ে নিক। ভাই এটা জিরো করে দেন একদম। এই যে ব্যাস জিরো হয়ে গেছে।
হ্যাঁ,
এখন বিসমিল্লাহ বলে তোলেন দেখি কত লিটার হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, মোটামুটি 12 কেজি 65 গ্রাম, 650। 650 না ভাই এটা?
665। হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি 13 ছুঁই ছুঁই বলা যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে লিগেল দুধ আর গাভীর দুধ তো খাওয়া দাওয়ার সাথে এমন তেমন হাফ কেজি 1 কেজি হয় এরকম।
হ্যাঁ,
তো এখন দোবেলায় আসলে লিগেল কয় লিটার দেখতে পারবে?
এটা আপনার 20 প্লাস থাকবে সর্বসময়, হ্যাঁ, নিচে নামবে না।
20-এর উপরে যাবে, নিচে নামবে না। এটা আপনি ভিডিওর মধ্যেও বলে দিচ্ছিলেন। তো দাম
হ্যাঁ, আর আমি এক্সেস আগে বাচ্চা ঠেকাই নেই, এগুলো যে আসবে সরজমিনি বাস্তবতায় দেখে নিতে পারবে।
আমি তো ওইটাই বলে দিলাম, একবার না তিনবার করে বলছি, এখানে কোনো ঠেক কিছু নাই। 7 দিন চাইলে 7 দিনই যাচাই করা সম্ভব।
হ্যাঁ,
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন বাচ্চা সহ গাভী?
এটা এটা 2,60,000 হলে দেওয়া যাবে।
জি, 2,60,000।
জি।
দুধ জেনুইন 20-এর উপরে।
হ্যাঁ।
একটু কথা বা সম্মানী কি এখানে হবে?
হ্যাঁ, একটু কম বেশ করা যাবে।
গাভী তো মনে হয় আবার পানানো শুরু হয়ে গেল।
হ্যাঁ, দুধ হবে।
আচ্ছা, আবার দুধ হবে। আচ্ছা, একটু মনে হয় কম হয়েছে এজন্য দেখতেছি। আচ্ছা, আবার উলানের দিকে যাই।
মানে একবারে ছাড়ে নাই, হয়তো প্যান্ট ট্যান্ট পরে রয়েছে, ভয় পাইছে।
আচ্ছা, একবারে প্রপার দুধটা আসবে। মানুষও তো অনেক, আমরাও অনেকে আসছি একসাথে। আবার পানানো চলতেছে না?
দুধ লাগিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, অনেক গাভী আছে এরকম দুধ রেখে দেয়। তো দাদা এইবারে মোটামুটি কেজি খানেক হবে, কেজি দুয়েক, এক কেজি দেড় কেজি বেশি হয়ে যাবে।
বেশি হবে, হ্যাঁ।
আচ্ছা, ইনশাআল্লাহ দহন করতে থাকবো, আমরা দেখাই।
উল্টোলেন।
বালতিটা দরকার আরেকবার দেখাই দিন উপর করে, তারপরে দহন শুরু করেন।
সামনেটা আগে যাও।
ওটা বালতি উপরে।
ফেনা আছে একটু দেখছি, দুধ নাই। নেন শুরু করেন।
আপনি তো অবশ্যই বানি বানি
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওদের যেটা কইলেন যে আপনি বললেন যে বাচ্চা লাগে না, ওইটা প্রতিবেদন দিচ্ছি। দুধের রেজাল্ট না, দুধের রেজাল্ট ওইটা বিক্রি হয়েছে ছোট বাচ্চাটা, আর বড় বাচ্চাটার রেজাল্ট আরো ফাটাফাটি বেরিয়ে গেছে। আরে ভাই, ছোট বাচ্চাটাও বিক্রি হয়েছে, বড় বাচ্চাটা বিক্রি হয়নি। না না, দোনোটা বলি না, আপনি শোনায় ভুল আছে, আমি আপনি বললাম না যে ওইটা বিক্রি হয়ে গেছে। এ ভাই, বড় বাচ্চাটার দুধ আগে প্রচুর দুধ, খারাপ না, রেকর্ড আরো বাড়িছে, মানে যত্নে অযত্নে ছিল তো, এনে এসে যত্ন পাইছে। নারিশ ফিট খায় কি কি খায় ভিডিও কলে দেখেন না, সমস্যা কি? 10 কেজি নারিশ ফিট খাওয়ালে গরু বাঁচবি।
মিজান ভাই আবার তো দহন শেষ হয়ে গেল। এটা মোটামুটি এখানে কতটুকু হয়েছে এটা আর তোলার দরকার নাই, আমরা একটু দেখাই দিই।
তাও 1-1.5 লিটার আছে।
1.5 লিটারের মতোই হবে মোটামুটি।
ওই অনেক ডাইলে দিলি একবারে আপনার।
আচ্ছা দেখি আমরা একটু তাহলে ঢেলেই দিই, যত অন রয়েছে।
দিলে
মিটার তো বন্ধ না, তাহলে এটা আবার তুলতে হবে। আচ্ছা মোটামুটি 1.5 কেজির মতো,
ভাই বন্ধ করে চালু হওয়ার মিটার
না, 13 কেজি জিরো হয়ে গেছে, বন্ধ করেন এবার।
সরা।
এই যে 13 কেজি 90 গ্রাম আর কি
হ্যাঁ বলেন।
টোটাল কাঠ ধরা করছে, তো মানে বাড়ছে হালকা একটু 1 কেজির উপরে।
13 কেজি
তো মিজান ভাই মোটামুটি কথা কাজে মিলেই গেছে বলা যায় একদমই তো, আর এভাবেই তো মিলাই মিলাই নিয়ে নিবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, হয়তো ওই ভয় পাওয়ার কারণে হয়তো দুধটা ফুল ছাড়ে নাই, পরে আবার ছাড়ছে, বুঝছেন।
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো নিজে মুখে আপনি বলে দেন।
01719511300।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না, যে কোনো সময় 24 ঘন্টায় ফোন দিলে পাওয়া সম্ভব একদম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনারা তো দীর্ঘদিনের পুরাতন, সবাইকে যদি কোনো পরামর্শ দেন এই দুধের গাভী নিয়ে কিভাবে কিনা উচিত?
এই দুধের গাভী সরাসরি আসলে বাস্তবতায় এসে খামারের দুধ দহন করে দেখে কিনলে সমস্যা নেই, সে ঠকবে না।
আচ্ছা তাইলে সে ঠকবে না।
না
আচ্ছা এই যে ভাই আমি একটা প্রশ্ন করি, অনেকেই বলে যে গাভী ঠেক দিয়ে জালাল ভাই দুধ দহন করে প্রোগ্রামগুলো দেয়, এই বিষয়ে যদি কিছু বলতেন, ঠেক দিলে কি দুধ বাড়ে?
না, ওই হয়তো 1-1.5 বাড়ে, এর বেশি বাড়ানো যায় না।
এর বেশি বাড়ানো যায় না।
আর অতিরিক্ত ঠেক দিলে ম্যাচটাই চলে আসবি, তাহলে তো ব্যবসায়ী শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা বড় গাভীতে এরকম রিস্ক হয়ে গেলে অনেক টাকা ধরা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই আজকের কথা না বাড়াই ইনশাল্লাহ নতুন কালেকশনে যদি আবার আসা হয় কথা হবে। তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।